দিনহাটা ট্রাফিক পুলিশের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন শহীদ হেমন্ত বসু কর্নারে। শনিবার বেলা 11:30টা নাগাদ দিনহাটা ট্রাফিক পুলিশের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, দিনহাটা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, ডিএসপি ট্রাফিক কুতুবউদ্দিন খান, দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরী শঙ্কর মাহেশ্বরী, ভাইস চেয়ারম্যান সাব্বির সাহা চৌধুরী। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এদিনের ওই রক্তদান শিবিরের শুভ সূচনা হয়।
ঠিক আছে।
আজকে যারা রক্তদান করছেন তাদের সকল
দেশ মারি ফেলাইছেন।
রক্তদান করলে যে সমস্ত
শঙ্কর মাহেশ্বরী, এছাড়া রয়েছেন ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী সহ।
প্রকল্প সেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, পুলিশের যারা আমরা রয়েছি তারা এটা করবে। তো এইটা আমরা কোচবিহার জেলা পুলিশ ধারাবাহিকভাবে করে এসেছি। আমরা এই সারা বছর ধরে 900 ইউনিটের বেশি আমরা ব্লাড দিয়েছি। আজকেও আরও আমরা এটা করছি। আরও একটি ব্লাড ডোনেশন ক্যাম্পেন আমাদের এই মাসে রয়েছে। তো আশা করা যায় আমরা খুব বেশি পরিমাণে আরও রক্ত এবার দিতে পারবো এবং মানুষের সেবায় আসতে পারবো। এর সাথে সাথে কোচবিহার আজকে দিনহাটা ট্রাফিক পুলিশ এটা অর্গানাইজ করেছে, এরাও খুব ভালো কাজ করছে। ট্রাফিক পুলিশের আমাদের সামগ্রিকভাবে 18% আমাদের অ্যাক্সিডেন্ট কমে গেছে এবং অ্যাক্সিডেন্টের ফলে যে মৃত্যু সেটাও 11% কমেছে। যে আঘাত যেটা হয় তাতেও সেটাও আমাদের 33% কমাতে পেরেছি। সেই নিরিখে আমরা কিন্তু খুব ভালো traffic police, Cooch Behar traffic police ভালো কাজ করছে। আমাদের প্রত্যেক মাসে দুটো করে শিবির হতে থাকে সারা বছর ধরে।